বিহারে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন SIR নিয়ে বিতর্ক কিন্তু এখনো চলছেই। সুপ্রিম কোর্ট অন্তর্বর্তী আদেশ দিয়েছেন, সেই আদেশ নিয়ে এবং পশ্চিমবঙ্গে এই কিছুদিনের মধ্যেই SIR শুরু হতে পারে এরকম একটা প্রস্তুতি চলছে। এই গোটা বিষয়টা নিয়ে কথা বলতে আইনের দিকটা নিয়ে বিশেষভাবে আজকে আমরা এসেছি বিশিষ্ট আইনজীবী রাজ্যসভার সাংসদ বিকাশ রঞ্জন ভট্টাচার্যের কাছে। বিকাশবাবু নমস্কার।
নমস্কার।
যেটা আপনাকে প্রথম প্রশ্ন করব সেটা হচ্ছে যে সুপ্রিম কোর্টের যে অন্তর্বর্তী আদেশ, এই SIR এ খসড়া থেকে যে পঁয়ষট্টি লক্ষ নাম বাদ গেছে, যে নামগুলো দু হাজার পঁচিশে জানুয়ারিতে যে ভোটার তালিকার সামারি রিভিশনের পর চূড়ান্ত তালিকা বেরিয়েছিল সেই তালিকায় ছিল, এই পঁয়ষট্টি লক্ষের নাম প্রকাশ করতে হবে, কেন তাদের নাম বাদ গেছে সেটা জানাতে হবে। এই অন্তর্বর্তী আদেশটাকে আপনার কি মনে হয়? অনেকে এটাকে মনে করছেন যে যারা মামলাকারী, যারা এই SIR এর বিরুদ্ধে SIR সাংবিধানিক সংস্থানগুলোকে কিভাবে লঙ্ঘন করছে তার বিরুদ্ধে গিয়েছিলেন সর্বোচ্চ আদালতে, তাদের পক্ষে একটা নৈতিক জয়। আপনার কি মনে হয়?
এটা সাধারণভাবে ভোটারদের পক্ষে একটা বড় ইতিবাচক দিক। আরো বৃহত্তর দিক যেটা হচ্ছে, যেটা আমি মনে করি, ধরুন ভারতবর্ষ যখন আমরা স্বাধীন হলাম উনিশশো সাতচল্লিশের পনেরোই আগস্ট, তারপর তো আমরা সংবিধান গ্রহণ করেছিলাম। সংবিধানের যে তিনটে মূল লক্ষ্য, political justice, economic justice, social justice. ধরুন ইকোনমিক জাস্টিস, সোশ্যাল জাস্টিস তো আমরা ধারে কাছে যেতে পারিনি, সেটা বাদই দিন। কিন্তু আমরা সঙ্গে সঙ্গে যেটা পেয়েছিলাম সেটা পলিটিক্যাল জাস্টিস। পলিটিক্যাল জাস্টিসটা কি? যে একটা মানুষের একটা ভোট তার একই মূল্য। অর্থাৎ ভারতবর্ষে যে মানুষটা হয়তো রাস্তায় ভিক্ষে করে খাচ্ছেন, তিনিও যে ভোট দিতে পারবেন তার যা অধিকার, আবার তাকে ভিক্ষুক রাখার জন্য যারা সম্পদ বৃদ্ধি করছেন তাদেরও এক অধিকার। সেই অধিকারটা কেড়ে নেওয়া হচ্ছে। অর্থাৎ পলিটিক্যাল জাস্টিসের রাস্তাটাকেও কিন্তু ক্রমশ ক্রমশ সংকীর্ণ করে এটা একেবারে এলিটিস্ট জায়গায় নিয়ে যাওয়ার পরিকল্পনা ছিল। তা নাহলে বলুন তো, নির্বাচন কমিশন একটা সাংবিধানিক সংস্থা, এ তো তাদের প্রাথমিক কর্তব্য যে যে মানুষটা আঠেরো বছর বয়স হয়েছে তাকে ভোটার লিস্টে তোলা, যার নাম আমি বাদ দিচ্ছি তাকে জানানো, ওরে ভাই তোমার নামটা বাদ গেল এই কারণে। সেই কাজটা করবার জন্য যদি গোটা দেশের সুপ্রিম কোর্টের কাছে মানুষকে যেতে হয়, তাহলে বুঝতে হবে যে সাংবিধানিক সংস্থাগুলো তারা মূলগতভাবে তাদের যে মৌলিক কাজ, সেই কাজটা করতে ব্যর্থ।
এখনো চূড়ান্ত রায় হয়নি, বাইশে আগস্ট পরবর্তী শুনানি। কিন্তু আপনাকে আমি জিজ্ঞেস করব যে উনিশশো পঁচানব্বই সালের যে লালবাবু হোসেন মামলা, সেইটার প্রসঙ্গ কিন্তু এই যে শুনানি হলো বারো, তেরো এবং চোদ্দই আগস্ট টানা ম্যারাথন শুনানি, এখানে বারবার উঠেছে। তাতে বলা হয়েছিল যে নাম, যার নাম তালিকায় অলরেডি আছে, তার আগের সংশোধিত তালিকায় আছে, সেই তালিকায় থেকে যখন বাদ দিতে হবে তখন তাকে যথেষ্ট সুযোগ দিতে হবে এটা প্রমাণ করার।
হুম, সেটাই তো, যে আমি একটা মানুষের আবার বলি যে আমাকে যদি পলিটিক্যাল জাস্টিস এই কনসেপ্টটাকে টিকিয়ে রাখতে হয়, তবে আমাকে নিশ্চিত করতে হবে যে প্রতিটা মানুষ যে যেখানে আছেন তার ভোটাধিকার থাকবে। তিনি নাগরিক কি নাগরিক নন সেটা তার বিচার্য নয়, সেটা বিচার করবে অন্য দপ্তর। ধরুন দেশ স্বাধীন হওয়ার পর প্রথম যে নির্বাচন হলো, তখন যে নির্বাচন কমিশনার ছিলেন আমাদের সুকুমার,
সুকুমার সেন।
তখন তো অনেক বেশি তরল অবস্থা ছিল।
হুম,
তখন তো এই মাইগ্রেশন হচ্ছে, এপাশ থেকে ওপাশ মানুষ আসছে ন্যাচুরাল, সে সময় কিন্তু নির্বাচন হয়েছে সব প্রশ্ন ওঠেনি, মানুষ তার ভোটাধিকার প্রয়োগ করেছেন।
না, এটা তো এখন আমরা এত বেশি করে শুনছি।
আমি এখন এত বেশি করে শুনছি তার কারণ হচ্ছে যে এখন যারা সাংবিধানিক দায়িত্বে আছেন তারা গোটা দেশকে সামগ্রিকভাবে ভাবছেন না, তারা ভাবছেন এটা একটা হিন্দু রাষ্ট্র হোক, হিন্দু ডমিনেন্স, এবং সেই জন্যই এই সমস্ত নির্বাচনী লিস্ট বলুন, নির্বাচনী প্রচার বলুন, লালকেল্লা থেকে ভাষণ বলুন, সবটার পেছনেই তাদের হচ্ছে যে মানুষের মনের মধ্যে এটাকে ঢুকিয়ে দাও যেটা হিন্দু রাষ্ট্র, যেটা তারা ব্যর্থ হয়েছেন যখন সংবিধান তৈরি হয় তখন অনেক চেষ্টা করেছেন কিন্তু ব্যর্থ হয়েছেন। সেই দৃষ্টিকোণ থেকেই যদি তুমি প্রান্তিক স্তরের মানুষের ভোট বাদ দিয়ে দাও তাহলে কারা পড়ে থাকবে? অধিকাংশ সুবিধাভোগীরা। এই সুবিধাভোগীদের রাষ্ট্র করার চেষ্টা, এই জন্যেই। তা না হলে আবারও বলি যে ভোটার লিস্টে তোমার দায় হচ্ছে নতুন নাম ভোটার লিস্টে আনা।
ঠিক তাই। আমি একটু এক্ষেত্রে নির্বাচন কমিশন চব্বিশে জুন যে SIR নিয়ে বিজ্ঞপ্তি জারি করেছিলেন প্রেস নোটের মাধ্যমে, কোনো প্রেস কনফারেন্স করে নয়, খুবই কাকতালীয় ভাবে যদি বলি একটা ব্যাপার, সেটা হচ্ছে যে বিহারে ভোট অধিকার যাত্রা শুরু করতে চলেছেন বিরোধী দলনেতা rahul gandhi, যেদিন সেই দিনই প্রথম নির্বাচন কমিশন প্রেস কনফারেন্স করছেন।
হুম
এই দুটো অদ্ভুতভাবে একই দিনে পড়ে গেল, সমাপতন হলো। অনেকেই বলছেন যে এটা এক সমাপতন নয়, এর পেছনে অন্য কোনো কারণও থাকতে পারে, আমরা সেদিকে যাচ্ছি না। কিন্তু নির্বাচন কমিশন যে বিজ্ঞপ্তিটি দিয়েছিলেন সেখানে তারা এর কারণ ব্যাখ্যা করেছিলেন। যদিও এই প্রশ্ন উঠবে যে যেখানে নভেম্বর মাসে নির্বাচন হবার কথা, বিধানসভা নির্বাচন বিহারে, তাহলে জানুয়ারি মাসে একটা চূড়ান্ত ভোটার তালিকা বেরিয়েছে সামারের রিভিশনের পর, তাহলে জুন মাসে কেন হঠাৎ নতুন করে ভোটার তালিকা তৈরির প্রয়োজন দেখা দিল? এবং সেটাও এক মাসের বা দু মাসের মধ্যে, এক মাসের মধ্যে তালিকা হয়ে গেল, তারপরের এক মাস সেই তালিকাতে নাম বাদ পড়া ইত্যাদি সেগুলো নিয়ে যে অভিযোগ আসবে বা নাম তোলা, সেইটার জন্য এক মাস। এটা কি যথেষ্ট যখন বিহারে বন্যা হচ্ছে?
আমি একটুখানি বলবো যে এখানে যে কারণগুলো দেওয়া হয়েছিল, various reasons as rapid urbanization, frequent migration, young citizens becoming eligible to vote, non-reporting of deaths, and inclusion of the names of foreign illegal immigrants have necessitated the conduct of an intensive revision so as to ensure integrity and preparation of error-free electoral rolls. এই যে ফরেন ইলিগাল ইমিগ্রেন্টস, এই যে তিনটে তালিকা ওরা দিয়েছেন না বাদ পড়া পঁয়ষট্টি লক্ষের, কিরকম সেই তালিকাটা? বাইশ লক্ষ মৃত ভোটার, ছত্রিশ লক্ষের মতো মাইগ্রেট করে গেছেন বা তাদের কোনো খোঁজ পাওয়া যায়নি, তারা চলে গেছেন, আর সাত লক্ষ তাদের একাধিক ভোটার তালিকায় নাম আছে, একাধিক জায়গায় ভোটার তালিকায় নাম আছে। কোথায় ফরেন ইলিগাল ইমিগ্রেন্টের তালিকা কোথায়?
এই যে আমি আপনাকে কিছুক্ষণ আগে আশঙ্কা করলাম যে তারা চাইছেন হিন্দু রাষ্ট্র প্রতিষ্ঠা করতে, আর হিন্দু রাষ্ট্র প্রতিষ্ঠা করার পেছনে দার্শনিক তত্ত্ব হচ্ছে ধর্মবিরোধী জিগির তোলো, তারই পরিণতি হচ্ছে এটা। এই যে ফরেন ইলিগাল ইমিগ্রেন্ট, তারা কি ছ মাসের মধ্যে হঠাৎ এলো? ধরে নি আমি এসেছে, তাহলে এই বিগত ছ মাসের মধ্যে এসছে কেন? পার্লামেন্ট নির্বাচন কিছুদিন আগে হয়ে গিয়েছে।
তাহলে আরেকটা প্রশ্ন উঠবে, কোন তালিকার ভিত্তিতে সেই পার্লামেন্ট ইলেকশনটা হলো, তাহলে সেটা কি করে বৈধ হলো?
হ্যাঁ, আমি আসছি আমি আসছি তাহলে এটা যেমন আরো বড় প্রশ্ন উঠবে যে তাহলে ছ মাসের মধ্যে এত ইলিগাল ইমিগ্রেন্ট এলো কি করে? একজন দুজন পালিয়ে আসে অন্য কথা। তাহলে ভারতবর্ষের যে সীমান্ত রক্ষী বাহিনী, ভারতবর্ষের যে প্রতিরক্ষা দপ্তর, বিদেশ দপ্তর থাকার দরকার নেই, তুলে দিন না, এত পয়সা খরচা করে রাখার দরকারটা কি? কিন্তু ওরা ভেবেছিলেন, অনেক চালাক নিজেদের মনে করেছেন, নির্বাচন কমিশন নিয়োগের ক্ষেত্রে তারা তৃতীয় কোনো ব্যক্তির বা ভিন্ন মতের অবকাশ রাখেননি। নির্বাচন কমিশন নিয়োগটা যাতে নিরপেক্ষ হয়, যোগ্য লোক হয়, এই জন্যই সুপ্রিম কোর্ট বলেছিলেন যে প্রধানমন্ত্রী, বিরোধী দলনেতা এবং চিফ জাস্টিস অফ ইন্ডিয়া।
হুম
ওরা চিফ জাস্টিস অফ ইন্ডিয়াটাকে বাদ দিয়ে দিলেন। দিয়ে কি বললেন বুঝতে পারছি, চিফ জাস্টিস অফ ইন্ডিয়া বাদ দিলাম, আমরা বললাম না কোনো retired জাজ অফ the country, তা না, কে নমিনি অফ প্রাইম মিনিস্টার। তাহলে আমি আর আমার খুড়তুতো ভাই এই দুজনে ঠিক করছি কে নির্বাচন কমিশনার হবে।
এবং এটাই কি কারণ নয় নির্বাচন কমিশনের প্রতি যে অনাস্থা মানুষের এত বেশি?
এটা কারণ, এটাই কারণ, এটাই কারণ। এবং তার এবং তারা তাদের বিশ্বস্ততা প্রমাণ করবার জন্যে তারা এই সমস্ত অপকর্মগুলো করেছেন। আমি সরাসরি বলছি অপকর্ম। আজকে মামলা না হলে তারা এটাকেই চালু করে দিতেন দেশের একটা নিয়ম বলে।
সাংবিধানিক সংস্থাকে যখন অধিকার দেয়া হয়, অধিকার প্রয়োগ করার সময় তাদের অনেক বেশি বিবেচনা করতে হয়। নির্বাচন কমিশন যে কাজগুলো করেছেন সম্পূর্ণ অনৈতিক। আরো মারাত্মক দেখুন, rahul gandhi তিনি একটা তথ্যভিত্তিক প্রেস কনফারেন্স করে বললেন যে এইসব জায়গায়
একটি মাত্র কেন্দ্র, ব্যাঙ্গালোরের একটি মাত্র বিধানসভা কেন্দ্র মহাদেবপুরা, সেখানেই তিনি দেখালেন যে কিভাবে ভোট চুরি হয়েছে।
একটি মাত্র, তাতে হ্যাঁ আজ পর্যন্ত নির্বাচন কমিশনের পক্ষ থেকে তথ্যভিত্তিক উত্তর আসেনি। কিন্তু
না, উত্তরটা এটা কিন্তু খুব ইন্টারেস্টিং। নির্বাচন কমিশনের বিরুদ্ধে অভিযোগ হলে উত্তরটা দেন bjp নেতারা বা সরকার।
এটা ওই যখন মূর্খ কাজ করে না তখন এই পরিণতি হয়। ওরা প্রকৃতপক্ষে মানুষের কাছে প্রমাণ করে দিলেন যে নির্বাচন কমিশনটা পরিচালনা করছেন bjp, এবং যার ফলে আজকে শুনতে হচ্ছে ভারতবর্ষের বুকে যে প্রধানমন্ত্রী চুরি করে জিতেছেন। এক মারাত্মক অভিযোগ যা গণতন্ত্রের পক্ষে ভয়ানক বিপজ্জনক ঝোঁক।
আরেকটা যেটা বলার সেটা হচ্ছে, বিরোধীরা অন্যান্য নির্বাচন, বিশেষ করে মহারাষ্ট্রের নির্বাচন নিয়েও কিন্তু প্রশ্ন উঠেছিল যে যখন ভোটদান ভোটদানের সময়সীমা শেষ হয়ে গেল, সেই সময়কার যে হ্যাঁ ভোটের হার জানানো হলো আর রাত্রিবেলায় যেটা জানানো হলো, এতটা ডিফারেন্স কখনোই হতে পারে না, কোনোদিন হয়নি আজ পর্যন্ত।
হ্যাঁ, এত সংখ্যা বাড়ছে, হয় না, হতে পারে না,
তাহলে তার উত্তর দেবার দায়টা তো নির্বাচন কমিশনের ছিল, কিন্তু তারা সেটা এড়িয়ে গেছেন।
এড়িয়ে না, উত্তর নেই তো। উত্তরটা দেবেন কি? যুক্তিসঙ্গত একটা বক্তব্য নির্বাচন কমিশনের পক্ষ থেকে আসেনি। তারা কি বললেন? একেবারে ছেলে মানুষের যুক্তি, তুমি হলফনামা দিয়ে করো। কিসের হলফনামা? একজন পার্লামেন্ট মেম্বার তিনি প্রকাশ্যে প্রেস কনফারেন্স করে বলছেন, তোমার আত্মমর্যাদা বোধ নেই যে আমি এটা সাংবিধানিক পদে বসে আছি, এই সাংবিধানিক পদকে আক্রমণ করা হচ্ছে, আমি পাল্টা যুক্তি দিই?
কিন্তু কিন্তু একটা ভালো পাল্টা যুক্তি কিন্তু দিয়েছে নির্বাচন কমিশন।
নেই।
ওই যে সুপ্রিম কোর্টে যে এফিডেভিটটা তারা জমা দিয়েছেন, তাতে যে অ্যানেক্সারটা আছে বিশাল বড়, সেটাতে কিন্তু তারা লিখেছেন, মানে বলেছেন যে মহারাষ্ট্র নিয়ে এত অভিযোগ এসেছে, আমরা সেই জন্য বিহারটাকে একেবারে ত্রুটিমুক্ত তালিকা করার চেষ্টা করেছি।
চমৎকার যুক্তি, চমৎকার যুক্তি। মহারাষ্ট্র নিয়ে অভিযোগ এসছে, বিহারে কালকে নির্বাচন, বিহার নিয়ে পড়লাম, মহারাষ্ট্র নিয়ে কিছু করলাম না। ওই খলের ছলের অভাব হয় না, না দুর্ভাগ্য, খারাপ লাগে বলতে যে ভারতবর্ষের সাংবিধানিক সংস্থার যারা মাথায় আছেন তারা খলনায়কের ভূমিকা পালন করছেন।
এই যে লালবাবু হোসেনের মামলাটা, এটা এখানেই ছিল যে তারা মাইগ্রেট করেছিলেন বম্বেতে, মুম্বাইতে এবং দিল্লিতে, তাদের ভোটাধিকার তারা নেই বলে তাদের এই মামলাটা তাদের করতে হয়েছিল। সেখানে একটা যে যেটা বলেছিলেন সুপ্রিম কোর্ট, সেটা একটুখানি বলি। দি কনসার্ন পার্সন, মানে যার নাম বাদ দেওয়া হলো, it must always be remembered the concerned person must have a reasonable opportunity of being heard.
তার কথা তো শুনতে হবে। Needless to state that the officer in inquiring into the matter must apply his mind independently to the material placed before him and without being influenced by extraneous considerations, instructions. এবারে এইবারে প্রশ্ন উঠছে যে ইআরওর কথা বলছি আমরা, ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার, তার কথাই শেষ কথা, বা এই ইআরও, সহকারী ইআরও, তাদের সন্তুষ্ট যদি করা যায় তাহলেই ভোটার তালিকায় নামটা যদি বাদ যায় তাহলে উঠবে, অথবা যারা নতুন ভোটার তাদের নাম উঠবে। এইটা আপনার মতে এই অধিকারটা, এটা কি তাদের পক্ষে কোথাও একটা ডিসক্রিশনারি পাওয়ারটা অনেক রকম অসুবিধাও তৈরি করতে পারে?
দেখুন, ডিসক্রিশন কখনো স্বেচ্ছাচার হতে পারে না। আমাকে যখন কোনো কিছু নির্ণয় করার দায়িত্ব দেওয়া হয়েছে, আমাকে নির্ণয় করতে হবে যুক্তিভিত্তিক। একজন মানুষের ভোটের অধিকার কিন্তু বলছি যে কনস্টিটিউশনের পলিটিক্যাল জাস্টিসের অঙ্গ। তার নাম বাদ দিচ্ছ, তার কথা শুনবে না? তার নাম তুমি বাদ দিচ্ছ কেন? তুমি তোমার ইচ্ছে করে দেবে, তাহলে তুমি নির্বাচনটা তোমার ইচ্ছে করতে পারো। এবং সাম্প্রতিককালে ওই হরিয়ানার পঞ্চায়েত নির্বাচনের যে ঘটনা ঘটলো, এটা
একদম, সেখানে পুরো এটাই বাতিল হয়ে গেল, ভাবা যায়
ভাবুন তাহলে, তাহলে ভারতবর্ষের গণতন্ত্র কি থাকছে? এত লড়াই আর এত রক্তক্ষয়ের পর যে সংবিধান আমরা অর্জন করলাম,
না? তাহলে কি সবকটা বিষয় নিয়েই আদালতে যেতে হবে?
প্রশ্ন উঠে যাচ্ছে। এটাই প্রশ্ন।
সর্বোচ্চ আদালতের মুখাপেক্ষী থাকতে হবে?
এরা হ্যাঁ, এরা প্রত্যেকটা ক্ষেত্রেই ভাবছেন আদালতে যাক, আর আদালতে যারা বিচারপতিরা আছেন তাদেরও তো ভুল ভ্রান্তি হয় না তা না। তারা যদি কোনো একটা ভুল করে দেন তখন সেটাকেই নীতি বলে জোর করে চালিয়ে দেওয়ার চেষ্টা। সামগ্রিকভাবে এটা হচ্ছে মৌলিক সততার প্রশ্ন। প্রশাসনের মাথায়, আমি বারবার বলি, এটা আমার ক্ষুদ্র অভিজ্ঞতা থেকে বলতে পারি, প্রশাসনের মাথায় যদি অসৎ লোক থাকে তাহলে প্রশাসনিক বিভিন্ন কর্মকর্তারা কিন্তু অসৎ পথটাই গ্রহণ করেন।
যেমন শোনা যাচ্ছে বিহারে অন্তত হাজার খানেক বিএলও, বুথ লেভেল অফিসার বা তাদের সঙ্গে যারা কাজ করেছেন তাদেরকে, তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হয়েছে, তাদের কাউকে কাউকে জেলেও যেতে হয়েছে নানান রকম অনিয়ম করার জন্য। আমাদের এখানে দুজন ইআরও এবং দুজন এই ইআরও, তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নিতে বলেছে নির্বাচন কমিশন। তো এবং বিএলওদের বিশেষভাবে মুখ্যমন্ত্রী সতর্ক করছেন যে আপনারা কিন্তু আমাদের অধীনে কাজ করেন।
ফর the time being নির্বাচন কমিশন যখন এই পুরো বিষয়টা পরিচালনা করবেন তখন আপনারা তাদের হয়ে কাজ করছেন ঠিকই, কিন্তু আসলে আপনারা কিন্তু আমাদেরই কর্মী। এখন আপনি বলুন যে বিএলও যারা হন, এখানে দেখা যাচ্ছে বিহারে বিএলওরা বেশ কিছু ভোটারের ক্ষেত্রে তারা বলেছেন যে এটা এলিজিবল নন, যেটা বিএলওদের বলার কথাই না। তাদের যদি সন্দেহ হয় তারা সেটা জানাবেন ইআরও কে, হ্যাঁ ইআরও সিদ্ধান্ত নেবেন।
রিপোর্ট দেবে। হ্যাঁ,
তো কিন্তু এটা ঘটেছে। এবার এই যে চাপটা, রাজনৈতিক চাপটা যদি এত বেশি থাকে তাহলে তাদের পক্ষে কি নিরপেক্ষভাবে কাজ করা সম্ভব?
আবারও বললাম, আমি ঘুরে ফিরে আমার কথাতেই আসছে। রাজনৈতিক প্রশাসনের মাথা যদি দুর্নীতিগ্রস্ত হয়, তবে সেই দুর্নীতিটা কিন্তু ভয়াবহ রূপে শিরায় শিরায় উপশিরায় বয়ে যায়। তখন তারা মনে করেন দুর্নীতি করলে আমি রেহাই পাবো, কেন আপনার মাথায় দুর্নীতি চাইছেন।
ঠিকই, কিন্তু এইটা কি ইআরওদেরও খানিকটা সতর্ক করবে নির্বাচন কমিশনের এই স্টেপ?
যদি কেউ নিয়ম মেনে কাজ করে তাহলে তাকে কেউ স্পর্শ করতে পারে না।
হুম
আমি যদি নিয়ম মেনে কাজ করে থাকি তাহলে আজ শেষ পর্যন্ত আমি জয়ী হব। আজ যে নিয়ম মেনে কাজ করছি না তখন আমাকে দুর্নীতির আশ্রয় নিতে হয়। একজন রাজ্যের নির্বাচিত মুখ্যমন্ত্রী তিনি কি করে কথা বলেন?
না, এটা অনেকেই সেভাবে ব্যাখ্যা করছেন যে এই কথাটা বলার অর্থই হচ্ছে যে তাদেরকে খানিকটা সতর্ক করে দেওয়া, যে
সে যে তাই তাই তো তাই তো সুতরাং বেচারা যে বেচারা নিচের তলায় কাজ করছে তার জীবন জীবিকার সঙ্গে তো
মানে একজন ভোটারের নামও যেন বাদ না যায়। নিশ্চয়ই একজনও বৈধ ভোটারের নাম বাদ যাওয়া তো উচিত নয়, কিন্তু যে অবৈধ ভোটাররা ঢুকে আছেন তাদেরকে তো বাদ দিতে হবে, এবং সেই জন্য SIR এর বিরোধিতা কিন্তু করছেন না কেউই।
কেন বাদ যাবে? হ্যাঁ হবে তো, কেউই করছি না। আমি আবারও বলি, দেখুন আমি হ্যাঁ এই যে এই যে বললাম, হ্যাঁ
যেভাবে করা হয়েছে, যে পদ্ধতিতে করা হয়েছে সেইটার বিরোধিতা করছেন তারা।
আমি বহুদিন নির্বাচনে ফিল্ড হিসেবে কাজ করেছি, পলিটিক্যাল পার্টি, সরকারের না। আমরা কি করি, যে ভোটার লিস্টটা দেয় সেটা নিয়ে আমরা বাড়ি বাড়ি যাই, এরা এরা আছেন, এরা এরা আছেন, বাড়ির লোক হ্যাঁ না উনি তো মারা গিয়েছেন, আমরা লিখে দিই ডেড।
হুম হুম
এইভাবে কিন্তু ইলেকশন কমিশনের অফিসাররাও আসেন, হ্যাঁ তারাও আসেন ডেড।
থাকার কথা তো, যাওয়ার কথা।
আচ্ছা আচ্ছা এই না উনি এখন এখানে থাকেন না, উনি এখন বম্বেতে থাকেন, আমরা কি লিখে দিই পাশে ট্রান্সফার। সেইভাবে লিস্টটা তৈরি হয় ভোটের মুখে মুখে, আপনি বাস্তব চিত্রটা পাচ্ছেন। সেই লিস্টটা আপনি দিচ্ছেন বুথে, আপনি প্রিসাইডিং অফিসারের সাধারণ নিরাপত্তা দিতে পারছেন না, প্রিসাইডিং অফিসার স্বাধীনভাবে কাজ করার মতো পরিবেশ পাচ্ছে না। আপনি সিসিটিভি লাগিয়েছেন, সিসিটিভি মুখ ঢেকে দেওয়া হচ্ছে, তার বিরুদ্ধে কি ব্যবস্থা নিয়েছেন নির্বাচন কমিশন? তাতে ব্যাপক ক্ষমতা।
সুতরাং গোল গোল কথা বলে তো লাভ নেই, আপনাকে তো মাটির উপর দাঁড়িয়ে মাটিটা নরম না শক্ত এটা বুঝতে হবে।
ঠিকই, শুধু সেই কারণেই কি সুপ্রিম কোর্ট আধারের বিষয়টা বিবেচনা করতে বলেছে?
বটেই তো,
এটা নিয়ে কিন্তু একটা কনফিউশন আছে। অনেকেই বলছেন যে আপনারা ভুল ব্যাখ্যা করছেন, তো আমি সেই জন্য রায়টা একেবারে নিয়ে এসেছি যে ভুল ব্যাখ্যাটা কিভাবে হচ্ছে সেটা একটু বোঝার চেষ্টা করছি। কি বলেছেন ইলেকশন কমিশন? একটা তো বলেছেন যে কিভাবে পাবলিক নোটিশ করতে হবে, কিভাবে সেগুলো নিয়ে প্রচার করতে হবে, যে এইগুলো নোটিশ দেওয়া হলো তোমরা দেখে নিতে পারো ইত্যাদি।
সেটা বলে
আমি জানি না যে কত শতাংশ মানুষ সেটার সুযোগ নিতে পারবেন, কিন্তু এখানে একটা যেটা বলা হয়েছে সেটা হচ্ছে যে, এবং বুথ লেভেল অফিসারের কাছ থেকে এই সমস্ত তালি ইয়ে নিয়ে রিপোর্ট নিয়ে কিন্তু ইলেকশন কমিশনকেও সেই রিপোর্ট হ্যাঁ দেখাতে হবে, স্টেটাস রিপোর্ট দিতে হবে।
বিচার করতে
এখানে বলছেন যে in the public notice it shall also be expressly mentioned that the aggrieved persons, মানে যাদের নাম বাদ গেছে, may submit their claims along with a copy of their Aadhaar card.
Aadhaar card is justified the identity document.
Exactly, সিটিজেনশিপের প্রমাণ নয়, কিন্তু তার আইডেন্টিটি তো প্রুফ করছে সেটা।
সিটিজেনশিপ প্রমাণ আমি জানি না, যারা বলেন ভারতবর্ষের সংবিধানটা পড়বেন এবং তারপরে নাগরিকত্ব আইনটা পড়বেন।
হুম,
সুতরাং যে এখানে জন্মেছে সে সিটিজেন, এবং আপনি
তাই তো, সিটিজেনশিপ আইনই তো তাই বলছে।
তাকে সার্টিফিকেট দেওয়ার দরকার নেই।
এতদিন পর্যন্ত সেটা দরকার হয়নি তো।
এইগুলো এইগুলো হচ্ছে পুরোপুরিভাবে বলি না যে অনুপ্রবেশের তত্ত্ব খাড়া করে দেখবেন এইগুলো কিন্তু এই পূর্বাঞ্চল জুড়েই হচ্ছে। এটা আপনি দক্ষিণ ভারতে পাবেন না, এটা পশ্চিম ভারতে পাবেন না।
ঠিক ঠিক। এবং আপনার মনে থাকতে পারে ঝাড়খণ্ডে বিধানসভা নির্বাচনের আগে একটা তত্ত্ব বাংলাদেশে অনুপ্রবেশকারীতে ভরে যাওয়ার তত্ত্ব উঠেছিল।
এটা কাজ এই এই অনুপ্রবেশের তত্ত্বটা তৈরি করে বাজারে ছেড়ে দেওয়া হয়েছে খুব পরিকল্পিতভাবে।
তো অনেকেই সেটা বিশ্বাস করেন, কিন্তু অনেকেই এই SIR এর যারা বিরোধিতা করছে তাদেরকে বলছে, ও আপনারা চান যে তাহলে এটা বাংলাদেশ হয়ে যাক পশ্চিমবঙ্গটা,
অনেকে বিশ্বাস করেন, তিনি জানেন না। মুশকিল হচ্ছে অনেকে যারা বলেন তারা প্রচারে ভাসেন তো। এই যে মিডিয়াক্রেসি যা চলছে না, এটা পরবর্তীকালে মবক্রেসিতে চলে যাবে।
যেটা খানিকটা বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি।
আমরা যদি এখনই নিয়ন্ত্রণ না করতে পারি মবক্রেসি হয়ে যাবে। এইটার দিকেই ওরা যাচ্ছে না, আর কিছু না।
পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আরো বেশি সতর্কভাবে হবে, মানে নির্বাচন কমিশন অনেক সতর্ক হবে বিহারের এই অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে, এটা কি আপনি বিশ্বাস করেন?
অনেক বেশি হওয়া উচিত, না হলে আবার পশ্চিমবঙ্গে মানুষ লড়াই করবেন, মামলা হবে।
পশ্চিমবঙ্গের একটা বড় অংশের মানুষ কিন্তু বিশ্বাস করেন যে বাংলাদেশিতে ভরে গেছে। আবার শুধু বাংলাদেশি না, বাংলাদেশি মানেই রোহিঙ্গা।
পশ্চিমবঙ্গ রোহিঙ্গা কি ওরা জানেন না?
হ্যাঁ, মানে রোহিঙ্গা বাংলাদেশি হলেই কি করে তারা রোহিঙ্গা হয়ে যাবেন?
বললাম তো ওরা রোহিঙ্গা কি জানেন না, এক নম্বর। আর দু নম্বর হচ্ছে যে যারা বলছেন রোহিঙ্গা কি বাংলাদেশি, তাদের জিজ্ঞাসা করবেন তো বাংলাদেশে তুমি কি করে নির্ণয় করবে? আসলে নিজেদের ব্যর্থতা ঢাকবার জন্য এই সমস্ত কতগুলো বাতাবরণ তৈরি করা হয়, যে বাতাবরণে সাধারণ মানুষ বিভ্রান্ত হয়ে যেতে পারে।
দেখা যাক, আমরা অপেক্ষা করব পশ্চিমবঙ্গ নিয়েও, কারণ সুপ্রিম কোর্টে অলরেডি এই বিষয়টা উঠেছে যে পশ্চিমবঙ্গে
এই যে আন্দোলন শুরু হয়েছে ভোট চুরির বিরুদ্ধে, এই আন্দোলন ধীরে ধীরে দেখবেন একটা জন আন্দোলনের চেহারা পাবে, তখন এই সমস্ত তত্ত্ব খারিজ হয়ে যাবে।
হুম।